থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া এবং সিলেটের উদ্দেশ্যে রওনা দিলাম।
এই জায়গার নাম কি? বিশ্বনন্দিত।
এটা হচ্ছে আমাদের মেঘনা, ইয়া মেঘনা হ্যাঁ।
মেঘনা নদী। আর এই ঘাটের নাম হলো বিশ্বনন্দী ফেরিঘাট।
বিশ্বনন্দী ফেরিঘাট পারাপার হব। তো এই ফেরিঘাটটা খুবই সুন্দর।
নারায়ণগঞ্জের মাঝে ওই পাশে হলো ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
আমরা ব্রাহ্মণ
এক পাশে হচ্ছে নারায়ণগঞ্জ, অন্য পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ওই পাশে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো আমরা ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে মূলত যাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়া থেকে আমরা সিলেটে যাব, ব্রাহ্মণবাড়িয়া ঘুরবো সন্ধ্যা অবধি। তো আমরা আমাদের লক্ষ্য স্থির রেখে আমরা ব্রাহ্মণবাড়িয়ার দিকে যাচ্ছি। তো ফেরিঘাটে খুব সুন্দর, এটা উপভোগ করতেছি। পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেউ, কেউ কোনো কিছু চাইলে তাকে খালি হাতে ফেলে দেবেন না, অন্তত কিছু না কিছু দিয়ে দেবেন, চেষ্টা করবেন। দান করলে কোনোদিন আপনি সম্পদ শেষ হয় না। তো যাই হোক, আমরা নদীটাকে ভালো রকমভাবে উপভোগ করতেছি। নদীর ঢেউ, নদীর বাতাস, খুবই মনোরম পরিবেশে আমরা দেখতেছি এবং ছবি তুলতেছি। তো নদীর ঢেউয়ের কথা মনে পড়ে একটা গানের কথা মনে পড়লো যে, ও নদীর পানি রে ঢেউ তুলে দে, ওই রূপসী কন্যা মা মন কেড়েছে। তো যাই হোক,
আমরা ঢাকা থেকে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া রওনা দিছি। তো এখানে আসার পরে আমরা ফেরি পার পার হচ্ছি বিশ্বনন্দী বাঞ্চারামপুর বিশ্বনন্দী ফেরি পার হওয়ার পরে আমরা এখন বাঞ্চারাম গ্রামের মধ্যে আছি, একটা রোডের মধ্যে। তো আমরা মূলত আমি যাব সিলেট, যাওয়ার উদ্দেশ্যে রওনা দিছি। ওই কি প্রাকৃতিক দৃশ্য। তো আর বেশি দূর নাই। তবে বাঞ্চারাম গ্রামে আমরা কিছুক্ষণ পর্যবেক্ষণ করার পরে, পরিদর্শন করার পরে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দেব।
তো এখানে আমরা সকালবেলা নাস্তা করলাম। তো নাস্তা করে এখন আমরা মূলত মুরাদনগর উপজেলায় ভাঙ্গুড়া থানা আমরা ভূতাল গ্রামে একটা আত্মীয় বাসায় ওখানে রেস্ট নিব বিকাল পর্যন্ত অবধি। তো ওখানে রেস্ট নিয়ে এবং কি আত্মীয় বাসায় নামাজ পড়ে, আর শুক্রবারের দিন যেহেতু হলিডে, ওখানে রেস্ট নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থানের দিকে রওনা দেব। তো এখানে এই রাস্তার এই পাশে আপনি ব্রিজ, এই ব্রিজের উপর আমরা গাড়িটা থামালাম। গাড়িটা থেমে প্রাকৃতিক দৃশ্যগুলো চোখ ফেরার মতো নয়, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। বাঞ্ছারামপুর উপজেলাটি, এই নদীমাতৃক এই উপজেলাটি ব্রাহ্মণবাড়িয়া একদম সৌন্দর্য ঘেরা একটা প্রাকৃতিক গ্রাম এবং গ্রাম অঞ্চলের সুন্দরের মধ্যে সবচেয়ে সুন্দর গ্রাম হচ্ছে বাঞ্ছারামপুর গ্রাম। এই গ্রামে নদী এক পাশে আপনি মেঘনা নদী, অপর পাশে হচ্ছে তিতাস নদী ছড়িয়ে ছিটিয়ে আছে প্রত্যেকটি গ্রামে আনাচে কানাচে। তো গ্রাম এই নদীগুলো দেখলেই একদম শান্ত, পরিষ্কার, পরিচ্ছন্ন পানি।
আমরা কুমিল্লা যাওয়ার পথে, কুমিল্লা নৌকা যাওয়ার পথে এই বিলটা চোখে পড়লো, তাই ভিডিও না করে আমরা পারলাম না। পানি খুব পরিষ্কার, দেখলেই মনে হয় যে গোসল করি, কত পরিষ্কার পানি। আর ওই যে দেখেন গোসল করার জন্য মানুষ একটা মানে এই বিলের মধ্যে গোসল করার জন্য একটা গাটলা বানাইছে, কি সুন্দর। এই পানিগুলো একদম পরিষ্কার, খুব সুন্দর বিল।
তো সবচেয়ে সুন্দর লাগে যে এই নদী, প্রত্যেকটা নদী ঘাটে কিছু ঘাট আছে, এই ঘাটে সবাই গোসল করে, সাঁতার কাটে, তারপরে নদীতে বিভিন্ন মাছ ধরে। আর নদীটা আসলেও দেখার মতো নদী।
না দেখে আমরা উপভোগ না করে এটা পারলাম না।
তো দেখতে দেখতে আমরা ব্রাহ্মণবাড়িয়া জিরো পয়েন্টে চলে আসলাম। এই হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জিরো পয়েন্ট, ব্রাহ্মণবাড়িয়া। তো নদীর মাঝখান দিকে অর্থাৎ বিলের মাঝ দিয়ে আপনার সুন্দর একটা রাস্তা চলে গেছে। ব্রাহ্মণবাড়িয়া আরেকটা সৌন্দর্যের উৎস হচ্ছে যে ছোট ছোট নদী এবং বিল এবং ছোট ছোট ব্রিজ, যা ব্রাহ্মণবাড়িয়াকে আরও সৌন্দর্যমণ্ডিত করছে। এই যে সুন্দর একটা ব্রিজ, একদম ব্রাহ্মণবাড়িয়া শহর ঘেঁষা এই ব্রিজটা আসলেও ব্রাহ্মণবাড়িয়াকে আরও সুন্দর, দ্বিগুণ সুন্দর করে তুলেছে। কি সুন্দর একটা ব্রিজ তৈরি করেছে। ব্রিজটার উপর দিয়ে গেলেই মনে হয় যে মনটা ভরে যায়। প্রাকৃতিক দৃশ্য, নদী আর নদীর ঢেউ, ব্রাহ্মণবাড়িয়ার লোকজন সত্যিকারে খুবই সুন্দর, অপূর্ব, যা শহরের মধ্যে একটা সুন্দর একটা ব্রিজ তৈরি করেছে। তো দেখতে দেখতে আমরা শহরের ভিতরে চলে আসতেছি। শহরের ভিতর দিয়ে আমি মূলত সিলেট চলে যাব। ব্রাহ্মণবাড়িয়াকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ থাকবে, যদি আপনি গ্রাম অঞ্চল সুন্দর করে প্রাকৃতিক গ্রাম অঞ্চল দেখতে চান, তাহলে আমার মনে হয় একবার হলেও মানে ব্রাহ্মণবাড়িয়া ভিজিট করা উচিত, ব্রাহ্মণবাড়িয়াকে দেখা উচিত। এত সুন্দর সুন্দর গ্রাম, এত নদীমাতৃক দেশ, আর এত সুন্দর সুন্দর ব্রিজ না দেখলে বিশ্বাস করার মতো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।